আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মাঠে নামার আগে মোস্তাফিজকে নিয়ে যা বললেন রোহিত শর্মা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চেন্নাই সুপার কিংসের একটি ম্যাচ মিস করেছেন কাটার মাস্টার মুস্তাফিজ। এক ম্যাচ পরে ফিরে আবারও দখলে নিয়েছিলেন পার্পেল ক্যাপ, তবে একদিন পরেই তা আবার হারালেন। এবার মোস্তাফিজের পার্পেল ক্যাপ হারালেন যুজবেন্দ্র চাহালের কাছে, আর রাতের ম্যাচের পরই চাহালের কাছ থেকে ছুটে গেল জসপ্রীত বুমরার কাছে। আরসিবির বিপক্ষে মাঠে নেমে 21 রান খরচ করে নিয়েছেন 5টি উইকেট। এতেই এখন পর্যন্ত 10 উইকেট নিয়ে পার্পেল ক্যাপের মালিক জসপ্রীত বুমরা। দ্বিতীয় স্থানে 10 উইকেট চাহালেরও, তবে রান এবং ওভারে কমিয়ে জসপ্রীত বুমরাই এগিয়ে। এদিকে তৃতীয় স্থানে বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজ। সবার থেকে এক ম্যাচ কম খেলে 9 উইকেট নিয়েছেন চেন্নাইয়ের মুস্তাফিজ। আগামী 14 এপ্রিল মাঠে নামবে চেন্নাই এবং মুম্বাই ইন্ডিয়ান্স। সেই ম্যাচে মুস্তাফিজ আরও দুটি উইকেট নিতে পারলে আবারও পার্পেল ক্যাপধারী হবে বাংলার এই নবাবের মাথায়। এখন পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্স 5 ম্যাচ খেলে 3 হার আর 2 জয় পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে অবস্থান করছে। অন্যদিকে মুস্তাফিজের চেন্নাই 5 ম্যাচে 3 জয় আর 2 হারে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থান ধরে রাখল। তবে সবকিছু ছাপিয়ে তাই তো আগামী ম্যাচে চেন্নাইয়ের বিপক্ষে জয় পেতে মরিয়া রোহিত শর্মা। তিনি ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে আজ কথা বলেন। তিনি বলেন, শেষ 2 ম্যাচে জিতে নিজেদের সেরাটা খুঁজে পেয়েছি আমরা। আমরা বিশ্বাস করি চেন্নাইয়ের বিপক্ষে জয় পাবো আমরা। তবে রোহিত শর্মা মুস্তাফিজকে নিয়ে বলেন, চেন্নাই দারুণ দল, বর্তমান চ্যাম্পিয়নও তারা। এছাড়া এ আসরে ভালো শুরু করেছে দলটি, কিন্তু আমরা সেরা খেলাটা খেলতে পারলে জয় আমাদের পক্ষেই থাকবে, এমন কথা জানাচ্ছিলেন রোহিত শর্মা। সর্বশেষ রোহিত বলেন, মুস্তাফিজ দারুণ বোলিং করছে এবার আসরে, আমরা তাকে বুঝে শুনেই খেলবো। তাছাড়া মুস্তাফিজের কাটার ভেলকিতে প্রস্তুতি নিয়ে মাঠে নামতে চাই আমরা। আর চেন্নাইয়ের বিপক্ষে জয় পেতে মরিয়া মুম্বাই ইন্ডিয়ান্স। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।